আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। দর্শক, আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত পানির ঘাস, অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড। এগুলো কিছুদিন আগে কাটা হয়ে গেছে, দেখেন দর্শক, আবার বৃদ্ধি পাইছে। আর এগুলো আমার সব কাটিং উপযোগী, এক কথায় চারা উপযোগী ঘাস। দেখেন 100% পরিপক্ক এই অজানা হাইব্রিড ঘাসের কাটিংগুলো আপনাদের মাঝে প্রতিনিয়তই ডেলিভারি দিচ্ছি। দর্শক, চাইলে আপনারা আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। এসব ধরনের ঘাসের কাটিংয়ের ঘাসের বীজ হয় না, কাটিং হয়। পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস, বাংলাদেশের জনপ্রিয়। কারণ এই ঘাসটা যত পানি হোক, পানিতে শুকনাতে উভয় জায়গায় সমপরিমাণ ফলন। বিশেষ করে আপনার ঘাস কাটার পরে যদি পানি দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে ফলন আরও বেশি আসে। এই হলো অজানা হাইব্রিড ঘাস এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। একবার চাষ করলে আপনি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস আজীবন কাটতে পারবেন, সেটা শুকনাতে হোক আর পানিতে হোক। পানিতেও মরে না, শুকনাতেও ফলন কমে না, উচ্চ ফলনশীল একটি ঘাস। দেখেন দর্শক, 100% পরিপক্ক। আপনাদের মাঝে যে ধরনের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি তাহলেই দেখেন প্রত্যেকটা ঘাসের কাটিং 100% পরিপক্ক। এই ধরনের ঘাসের কাটিংগুলোই প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি। এবং আজকে যে ঘাসগুলো ডেলিভারি দিব, কাটতেছি, সেগুলোর কোয়ালিটি আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ঘাসটা একবার চাষ করলে আপনি 8-10 বছর নির্দ্বিধায় কাটতে পারবেন, কাইটে খাওয়াতে পারবেন। দেখেন এই যে একটা বড় অর্ডার আছে, 6 গ্রেডের কাটিং, এই যে কাটা হয়েছে। এগুলো কাটার পরে বাছা হবে, বাছার পরে আর কি ডেলিভারি দিব। এই হলো আমার এখন বর্তমানে এখানে 1 ফুট পানি আছে। বর্ষার সময় এখানে 7-8 ফুট পানি হয়, আবার বর্ষা শেষে শুকায় যায়। তো আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। এই উচ্চ ফলনশীল ঘাস পানিতে শুকনাতে উভয় জায়গায়, বাংলাদেশে যত ঘাস আছে এর মধ্যে দুইটা ঘাস পানিতে হয়, জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাস। এই দুইটা ঘাসই পানিতে এবং শুকনাতে হয়। দেখেন দর্শক, 100% পরিপক্ক কাটিং। এ ধরনের ঘাসের কাটিংগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিতেছি। দেখেন এই যে 6 গ্রেডের কাটিংয়ের অর্ডার ছিল, সেগুলো কাটতেছি। এ ধরনের ঘাসের কাটিংগুলো মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, 0%। এই যে কাটতেছি জমি থেকে। আপনারা চাইলে আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। একই সাথে এখানে মাছ ছাড়া হয়েছে। দেখেন যেগুলো খারাপ এগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিই না, এই যেগুলো ফালাই দিছি। এই হলো অজানা হাইব্রিড ঘাস।
স্বল্প মূল্যে সারা বাংলাদেশ কাটিং ডেলিভারি দিচ্ছি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন দর্শক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এ ধরনের ঘাসগুলো চাষ পদ্ধতি হলে গিয়া আপনার এক এক অঞ্চলের এক একটা ভাষা, আপনাদেরকে আমি সংক্ষেপে বোঝাচ্ছি। আপনারা যে ধান চাষ করেন জমিতে, ধান চাষ যেভাবে করেন ঠিক ওভাবেই জমি চাষ দিবেন। প্রতি 30% জমিতে 15 কেজি পটাশ, 15 কেজি ইউরিয়া, 15 কেজি ঢ্যাপ, এগুলো ভালো মতো মিক্স করে জমিতে ছিটাই দিবেন। ছিটাই দেওয়া তিনটা চাষ দেবেন জমি। চাষ দেওয়ার সাথে সাথে ঘাস চাষ করবেন, এই পানির ঘাস, সেটা জার্মান হোয়াইট হাইব্রিড হোক বা অজানা হাইব্রিড হোক, ঘাসটা চাষ করে দিবেন। 10 থেকে 12 দিনের মাথায় প্রতি 30% জমিতে 15 কেজি ইউরিয়া সার দিয়ে দেবেন এবং 20 থেকে 25 দিনের মাথায় হালকা আগাছা হলে আগাছাটা পরিষ্কার করে আবার শতাংশতে 1 কেজি করে ইউরিয়া সার দেবেন। 30 দিনের মাথায় যদি 1 কেজি করে ইউরিয়া সার দেন তাহলে 50 দিনের মাথায় আপনি ঘাস কাইটা খাওয়াতে পারবেন এবং একবার চাষ করলে এই ঘাসটা 7-8 বছর নির্দ্বিধায় কাইটা খাওয়াতে পারবেন। এটাকে বলা হয় বাংলাদেশে আশীর্বাদ স্বরূপ ঘাস। কারণ আমার যেহেতু নদীর পাড়ে চাষ করা আছে, 20 ফুট পানিতে হয় ঘাসটা এবং শুকনোতে হয়, দুনো জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। দর্শক, চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারি আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশ। এক কথায় সব ধরনের ঘাসের কাটিং আমার কাছে পাবেন, সেটা আমেরিকান গুয়াতেমালা হোক, Indonesian smart Napier, doctor Zahir স্যারের Zara one hybrid, red Pakchong, Taiwan elephant, Zanzibar, সব ধরনের ঘাসের কাটিংই ইনশাল্লাহ আছে।